নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আমার বাগানের ডালিয়া গাছগুলিকে আমি কি কি খাবার দিয়েছি এবং কেমন করে পরিচর্যা করেছি। প্রথমেই ডালিয়া গাছের রোগ পোকার আক্রমণ কিভাবে হয় সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। ডালিয়া গাছে লেদা পোকা বা সোমা পোকা জাতীয় পোকার খুব আক্রমণ হয়, বিশেষ করে এই কচি পাতাগুলো কেটে দেয় এবং পাতা ফুটো করে দেয়। এর জন্য প্রপেক্স সুপার, ট্যাপগড় বা রোগড় যে কোনো একটা ইনসেকটিসাইড 1 ml পার লিটারে স্প্রে করলেই হবে। এবং পাতা কুঁকড়ে যাওয়া এবং কুঁড়ি আসার সময় কুঁড়ি থমকে যায়, সেই সময় জৈব কীটনাশক কাকা 2 ml পার লিটারে স্প্রে করলেই হবে। এবং তার সঙ্গে স্যাফ বা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড 1 গ্রাম পার লিটারে স্প্রে করে যেতে হবে 10 দিন অন্তর অন্তর। এবার আসা যাক খাবারের বিষয়ে। এই গাছটিকে আমি একটি লাঠির সাহায্যে সাপোর্ট দিয়েছি এবং গোড়ায় কিছু খাবার দেওয়া আছে। খাবার হিসেবে প্রথম আমি যে খাবারটি নিয়েছি সেটা হচ্ছে ডিএপি। এই ডিএপি এই টবের জন্য 8 থেকে 10টি দানাই যথেষ্ট। এবং তারপর ড্রাই ডিকম্পোস্ট করা সরিষার গুঁড়ো খোল, এই দুটি খাবারই আমি এই গাছের মধ্যে ছড়িয়েছি। এ থেকেই গাছ তার পর্যাপ্ত পুষ্টি উপাদান পেয়ে যাবে এবং প্রত্যেক সপ্তাহে একবার করে সরিষার খোল ভেজানো তরল সার দিয়ে গেলেই হবে।